হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে বিজ্ঞানীটির নাম কি হবে? আশা করছি হয়তো অ্যান্সারটি আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন। আর অ্যান্সারটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে বিজ্ঞানীটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে লেখা আছে APJ, দ্বিতীয় আছে আপ, তৃতীয় আছে দুল, আর চতুর্থ আছে কলম। তাহলে এখানে এই চারটি ছবিকে মিলিয়ে এখানে বিজ্ঞানীটির নাম হবে APJ Abdul Kalam. যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে চারটি ঘর আপনারা দেখতে পাচ্ছেন তার ওপরে একটি ছবি দেওয়া আছে। তো এবারে এই ছবিটি দেখে আপনার শূন্যস্থানটি পূরণ করতে হবে। এবার শূন্যস্থানটি পূরণ করে বলুন তো এখানে কিসের নাম হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই শূন্যস্থানটি কি পূরণ করতে পেরেছেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এই প্রথমে ফাঁকা ঘরটি হবে তালবেশ্য, আর দ্বিতীয় নম্বরে ফাঁকা ঘরটি হবে তালবেশ্য আকার। তাহলে এখানে এই ছবিটি দেখে এখানে শূন্যস্থানটি পূরণ করলে লেখাটি হয়ে যাবে শক্তিশালী। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দোলনা, মেয়ে আর ফল, এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম গেস্ট করতে হবে। তো আপনারা কি বলতে পারবেন এখানে পাখিটির নাম কি হবে? চলুন তাহলে অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে পাখিটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে দোলনা, দোলনা থেকে নেওয়া হবে দ ওকার। দ্বিতীয় আছে মেয়ে, মেয়ে থেকে নেওয়া হবে অন্তস্থ একার। আর তৃতীয় আছে ফল, ফল থেকে নেওয়া হবে ল। তাহলে এখানে এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে পাখিটির নাম হবে দোয়েল পাখি। বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটি ভালো করে দেখুন, দেখে এই শূন্যস্থানটি পূরণ করো, করে বলো এখানে কিসের নাম হবে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে আপনারা কি শূন্যস্থানটি পূরণ করতে পেরেছেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে রুম মানে ঘরটি হবে পয় আকার, তৃতীয় নম্বরটি হবে র। তাহলে এখানে এই ছবিটি দেখে এখানে শূন্যস্থানটি পূরণ হবে পাহাড়। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। বলুন তো বন্ধুরা, কোন স্কুলের ছাত্র পড়ে না? উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই প্রশ্নের অ্যান্সারটি গেস্ট করতে পেরেছেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সার হবে গার্লস স্কুলে। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে চলে আসছে।